প্যালেস্টাইনের যেমন বাদশার কোনো কি ওখানে কোনো রাজার কোনো জায়গা নাই, কোনো কিছু নাই। আমার এক নম্বর ওয়ার্ডের বর্তমান এক এক নম্বর ওয়ার্ডের একটা বাড়িও নাই, কিন্তু তাদের পুরা গ্রাম, পুরো একটা ওয়ার্ড বিচ্ছিন্ন হয়ে বিলীন হয়ে গেছে।
মানে এখন বলা যায় যে এক নম্বর গ্রামটা বিলীন হয়ে গিয়েছে।
এবং সেই মানুষগুলো এখন বিভিন্ন জায়গায়, খালি এক নম্বর ওয়ার্ড নয়, আমার দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড এবং সংযুক্ত হয়েছে জয়রামাজার আট নম্বর ওয়ার্ড। তার মানে আমার ইউনিয়নের প্রায় পাঁচটা ওয়ার্ড পুরোটাই এই নদীর কবলিত এলাকার মধ্যে পড়ছে। তা ওনারা যখন ওই ওইটা আমি মনে করি, আপনারা তো দেখবেন যে দুই হাজার সতেরো সালে যে একটা বন্যা হয়, সে বন্যায় কিন্তু আমার শঙ্করদায়ে পুরো এলাকাটাই কিন্তু ছিল।
হুম,
সেখানে আমাদের দুইটা আশ্রয়ন ছিল, আশ্রয়ন গুলো ভেঙে গেছে। ওইখানে প্রায় বাড়ি ছিল, প্রায় সাত আটশোর মতো বাড়ি ঘর ছিল, সে বাড়িগুলো ভেঙে গেছে। এখন কিন্তু আর বাড়ি ঘর একটা বাড়িও নাই। কিন্তু শঙ্করদায় আপনি খুঁজবেন, শঙ্করদার লোকজন তারা বসবাস করতেছে। আমার আহ বিশেষ করে লালমনিরহাট এবং রংপুরের বিভিন্ন মানে সিটি কর্পোরেশন এবং গঙ্গাচড়া, ধামুর বিভিন্ন জায়গায় কিন্তু আমার এই শঙ্করদার লোকজন বসবাস করতেছে। তার কারণ হলো এখানে এখন থাকার মতো জায়গা নাই।
জায়গা নেই,
এখনো আবার অনেকে আবার আমাদের এক নম্বরের লোক যা তিন নম্বর ওয়ার্ডে বসবাস করতেছে, তারপর দুই নম্বর ওয়ার্ডে, বিভিন্ন যেখানে পাচ্ছে, তার যাদের গরিব মানুষ তারা তো আর বাইরে যেতে পারে না, ছিন্নমূল হয়ে গেছে।
মানে বলা যায় যে আসলে তারা একদম ছিন্নমূল হয়ে গিয়েছে। আসলে ছিন্নমূল থাকার পরে যে যখন আসলে নির্বাচনের যে সময় আসে, তাহলে তারা ভোট দেয় কিভাবে? দেখা যায় যে তিনের লোক একে বা একের লোক তিনে, এমন একটা অবস্থা।
এখন আমাদের এক নম্বর ওয়ার্ডের যেমন মেম্বারশিপ, যেটা বললাম প্যালেস্টাইনের বাদশার মতো, ওনার ভোট করতে গেলে মানে সারা এরিয়া এখন ঘুরতে হয় ওনাকে, ঘুরে ঘুরে যেমন বিচ্ছিন্ন ভোটে ওনাদের ভোট করতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয়।
আচ্ছা, মানে বিচ্ছিন্ন ভোট হয়ে গিয়েছে।